হ্যালো এভরিওয়ান, আমি এখন চিটাগংয়ে। তো ভিডিওটা আপলোড করা হবে ঢাকায় গিয়ে। সো আপনারা আমাকে এখন যখন দেখছেন আমি এখন ঢাকায়। তো এই জায়গাটাকে মেমোরেবল করার জন্য, because এই জায়গাটার নাম হচ্ছে জিএসএ প্যালেস। এখানে Teespring মিট আপও এখানে হয়েছিল একটা খুব ডে লং। তো মহিন মামার ইনভাইটেশন এখানে এসেছি, is the manager. So invitation এখানে আসা হয়, আমরা চট্টগ্রামে যখন আসি তখন অবশ্যই এখানে একবার না একবার আসা হয়। তো কালকে একটা বিষয় নিয়ে কথা বলছিলাম আমরা, যখন আমরা একটা জায়গা থেকে ফেরত আসছিলাম। তো ওই বিষয়টাকে আমি এখানে উপস্থাপন করব এবং এটা অবশ্যই মোটিভেশনাল হবে। আমরা ফুডের জন্য ওয়েট করছি, এর মধ্যে দিয়েই চাচ্ছিলাম যে ভিডিওটা হয়ে যাক। And forgive for the noise, because এটা ঢাকার যাত্রাবাড়ির মতো একটা নয়েসি প্লেস। হ্যাঁ, ভিউ নিতে পারো, নো নো প্রবলেম। ওকে, তো একটু ভিডিও দেখাবো যে কে কে আছে একটু।
হাই।
সো মজার ব্যাপার হচ্ছে মজার ব্যাপার হচ্ছে যে আমার Youtube এর কমিউনিটি বাংলাদেশে বিশাল একটা কমিউনিটি, কিন্তু এখানে প্রত্যেকজন Teespring, হ্যাঁ প্রত্যেকজন এখানে Teespring, Youtube এর কোনো মার্কেটার নাই এখানে। তো Youtube মুক্ত আড্ডা। তো যেটা বলবো যে এখন আড্ডাটা থেকে আমরা চাই যে আমার আড্ডাটা শেয়ার হয়ে যাক সব জায়গায়। তো আমি জানি না আমি কীভাবে উপস্থাপন করবো, বাট আমি শুরু করছি। অনলাইনে সাকসেস নাই, সাকসেস নাই এরকম অনেক শোনা যায়, এটা করছি হচ্ছে না, ওটা করছি হচ্ছে না, কিভাবে কি করা যায়, আমার কাছে বারবার আসছে। তো ব্যাপার হচ্ছে কি, এটার জন্য আমরা অনেকটা নিজেরাই দায়ী ব্যক্তিগতভাবে। কিভাবে দায়ী? যে অল্প ট্রাই করে ছেড়ে দেওয়া, অল্প ট্রাই করে ছেড়ে দেওয়া, অল্প ট্রাই করে ছেড়ে দেওয়া, আরেকটাতে চলে যাওয়া, আর মানে বারবার ইজি খোঁজা, ইজি খোঁজা, ইজি খুঁজতেই থাকে, ইজি খুঁজতে থাকে। তো আমার ইয়েটা থাকবে কি যে আমি কাকে যেন বলেছিলাম যে একটা একটা মুভি আছে, মুভি দেখতে আমি সাজেস্ট করছিলাম, বাট একটা মুভির একটা অংশ আছে ফরেস্ট গাম্প। যখন আমাকে আরিচুর রহমান ভাই আমাকে বলছিল টেবিল টেনিসের কথা বলেছিলেন না, যে আমি এনএসইউতে টেবিল টেনিস খেলি কিনা বলেছিলেন, তো আমার তখন কিন্তু ফরেস্ট গাম্প মাথায় ঘুরতেছিল। ফরেস্ট গাম্প মুভির মধ্যে সে একটা, সে বোকা, এমনটাই বোকা যে তার তাকে সবাই ঠকায় এই টাইপের ছিল। তো সে একটা জিনিস বারবার করতো, বারবার করতো, বারবার করতো, বারবার করতে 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 দেশ সেরা হয়ে যেত, বিশ্ব সেরা হয়ে যেত। একটা জিনিস বারবার করা, বারবার করা, থামা না। সে কিন্তু দেখতো না রেজাল্ট রেজাল্ট কী আসতেছে। তো সে আর্মি ছিল, এটা ছিল, সেটা বিভিন্ন, সে মাছ ধরতো, মাছ ধরতে গিয়ে বিখ্যাত বিখ্যাত হয়ে গেল, মিলিয়ন ডলার বিলিয়ন ডলার ইয়ে হয়ে গেল। তারপরে কি করলো, সে টেবিল টেনিসে দেখলো কি এত ভালো হতো, তোকে রাষ্ট্রীয়ভাবে তাকে শুধু টেবিল টেনিস খেলার জন্য রেখে দিচ্ছে, দাঁড়া দাঁড়া খেলবে, এটা তার চাকরি। হ্যাঁ, সো এরকম, সো এবং তখন সে বিশ্বসেরা, সে দৌড় মানে দৌড়াবে, জাস্ট হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে পুরো আমেরিকা থেকে বিশ্বসেরা হয়ে গেল। তো একটা কাজ সে বারবার করতেছিল, আসলে কিন্তু সে এরকম অ্যাবিলিটি ছিল না যে সবচেয়ে বেশি বড় বুদ্ধিমান ওইখানের, এরকম ছিল না বিষয়টা। তো আমি মেসেজটাই সেটাই যে ফরেস্ট গাম্প থেকে শিক্ষা নেওয়া। যদি Youtube এ সার্চ করে পান, যেখানে সার্চ করে পান Forrest Gump, Forrest Gump, G U M P search করে দেখবেন। এখানে দেখলে দেখা যাবে যে একটা জিনিস লেগে থাকলে রেজাল্টটা কীভাবে আসে। জাস্ট এটা একটা মেসেজ, বাট আমি মেইন মেসেজটা এখানে দিতে আসছি।
মেইন মেসেজটা হচ্ছে যে আমার একটা স্যার থেকে এই জিনিসটা পাওয়া, কিন্তু স্যার ওই জিনিসটাকে একটু মডিফাই করে সুন্দর করে আমার আমার কমিউনিটির জন্য সুন্দর করে বলা, মোটিভেশনের জন্য। আপনারা ভালো করে জানেন যে আমার স্পিচের মধ্যে আমি চাই মোটিভেশন রাখতে, আমার টিউটোরিয়ালের মধ্যে মোটিভেশন রাখতে চাই। সো এই ভিডিওটা তার জন্যই করা এবং এই প্লেসটাকে জাস্ট একটু মেমোরেবল করে রাখা বা আজ এই ভিজিটটাকে, because I love Chittagong city অনেক, ভেরি মাচ। তো একটা আমি একটু গল্প দিয়ে বলি, তাহলে বিষয়টা খুব সুন্দর করে পারা যাবে। আগে গল্প দিয়ে বলি, তারপর জাস্ট শিক্ষণীয় কথাটা। গল্পটা হচ্ছে এরকম যে একটা বাচ্চা, হুম, তিন বছর চার বছরের একটা বাচ্চা, তো বাবা কি করে তাকে কোলে নেয়। কোলে নেওয়ার পরে সে একটা জায়গায় রাখে, উঁচা জায়গায় রেখে বাবা এমন করে আসো আসো আসো। কি করবে বাচ্চাটা? অবশ্যই আসবে বাবার কাছে। যখন বাবার কাছে আসতে নেয় তখন বাবা সরে যায়, বাচ্চাটা পড়ে ব্যথা পায়, মানে খুব বিশেষ রকমের ব্যথা না, হাত পা ভাঙার মতো ব্যথা না, এতটুকু একটা জায়গা থেকে পড়ে যায় সে, বেড থেকে বলেন টেবিল থেকে বলেন, ধাম করে পড়ে গেল, কিন্তু ব্যথা পেলো, কিন্তু কাঁদছে, বাবা কিন্তু তাকে ধরছে না, নিজের বাবা কিন্তু এতটা নিষ্ঠুর। ওকে, তো এরকম হলো, তো সে কাঁদা কাটা শেষ, তারপর আবার কোলে নিয়ে আদর টাদর করে খাওয়াটা শেষ। পরের দিন সেম, হাত দিচ্ছে, আসো আসো বাবা, আসো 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 বাবা আসো। ছেলেটা আবার আবার আসতে নিয়েছে যখন, আসে না, কারণ গতকাল সে ব্যথা পেয়েছে, আসে না। তো আবার যখন আসতে নিল, অনেক বলার পরে সে আসলো, আসার মানে যখনই মানে কোলে আসতে গেল তখন আবার ছেড়ে দিল, পড়ে গেল, আবার কালকের মতোই সেম থিংস, কানলো, কান্না শেষ, আদর টাদর করে খাইয়ে টাইয়ে বসা দিল। তৃতীয় দিন এবার সে আসবেই না, তাকে এটা বলতেছে যে আসো আসো আসো, আসবেই না বাবা, আসো আসো আসো, সে আসবেই না। সে ওই ওই উঁচা জায়গা থেকে সে বাবার কোলে আসবেই না। সে তিন চার বছরের বাচ্চাটা তো অন্য জিনিস ধরে, টেবিল চেয়ার ধরে টোরে এভাবে এভাবে নিজে নিজে নেমে গেল, বাবার কোলে আর উঠলো না সে। হ্যাঁ, তো কি হলো এখন, মা বললো যে, মানে এর আগের দিনও বললো যে বাচ্চাটাকে এভাবে মারো কেন, মারো কেন? তো বাবা বললো দেখবা দেখবা কেন করতেছি। এবার যে মাকে সে বললো যে দেখবেন যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, ইউএস এর মতো না, ইউএস এর সবাই কাজ করে, বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদেরকে ছেলে মেয়েদেরকে এমনভাবে মানুষ করা হয় যে মানে পানির গ্লাসটাও যেন এনে আমার মুখে তুলে দেয় মা।
Right.
হ্যাঁ, মাকে মানে কি বলবো চাকরানির মতো খাটানো হয়, এরকমও দেখা গিয়েছে। হ্যাঁ, তো বা যে বাসার বড় ছেলে ধরেন আমি, আমি ছোটদেরকে খাটাচ্ছি, এই পানিটা নিয়ে আয়, এটা কর, এই জমিদারি একটা ভাব, কিন্তু অথচ বাসার দরজা খুলে বের হলে আমি ফকিরের চেয়েও মানে আমার খুব একটা কমিয়ে না, তো জমিদারি করতেছি বাসার মধ্যে। আমাদের জমিদারিত্বটা বাসার ভিতরেই থাকে, এটা বর্জন করতে হবে, নিজের খেটে কিছু করতে হবে। এবং মেইন ব্যাপারটা এবার আমি বলে দিই, আমরা dependent, every single one dependent, depend করি।
Right.
Depend করা ছাড়া আমাদের কিছু হয় না, আরেকজনের উপরে ডিপেন্ড করে থাকি। এবার বলি যে আমাদের বাংলাদেশের প্রোফাইলে, ফেসবুকের প্রোফাইলে প্রোফাইলে গেলে লেখা সিইও, সিইও, এত সিইও, সাকসেস কোথায়? এত অন্টারপ্রেনিয়র সাকসেস কোথায়? সাকসেসটা হচ্ছে সে ডিপেন্ড করে আছে কারো না কারোর উপরে ডিপেন্ড, এটা হবে ওইটা হবে, ই কমার্স সাইট খুলবো, চক বাজার থেকে প্রোডাক্ট আনবো, ওইখান থেকে হবে, এই করে দেবো, যদি প্রবলেম হয় একটা চিটিং বুদ্ধিও বের করে ফেলে।
হুম
মানে সততার কথা বাদ আসতেছে, ওটা কথা নিয়ে কথা বলে সারা রাত চলে যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা ডিপেন্ডেন্ট। ওই বাবা চেয়েছে তার সন্তানটা যেন ডিপেন্ডেন্ট না হয়, হুম, যে তার বাবার উপরেই ডিপেন্ড করে না থাকে। যদি তার মেন্টালিটিটা এইভাবে গ্রো করে দেওয়া যায় কোনো সন্তানের ছোটবেলা থেকে, তাহলে সে নিজে থেকে অনেক বড় কিছু হবে। তখন বাবা না হয়তো কিছু একটা সাপোর্ট দিল যে নে, তুই যেহেতু এত বড় একটা বিজনেসের একটা আইডিয়া করলি, নে আমার থেকে তিন লাখ টাকা নে। বাবাও খুশি, ছেলেটাও, কারণ সে তো ডিপেন্ডেন্ট না, সে অবশ্যই সাকসেসফুল হবে। যে ছেলেটা ওই যে বারবার পড়ে যাচ্ছিল এবং নিজে থেকে নেমে গেছে, নিজে ব্যথা সহ্য করে নিজে কাঁদতেছিল, বাবা ধরেনি। হ্যাঁ, তো বাবা চেয়েছে, বাবা বাবা ওই দুই দিন তাকে কষ্ট দিয়েছে, সারা জীবনের কষ্ট থেকে বাঁচিয়ে দিয়েছে তাকে।
হুম।
হ্যাঁ, দুই দিন কষ্ট দিয়েছে বাবা।
Right, right.
বাবা কিন্তু এটা কি প্রমাণিত হয় জানেন, ওই বাবাটা আরো বেশি ভালোবাসে তাকে, তার লাইফ টাইম তার জন্য ভালো করে দিয়ে গেছে, এটাই প্রুভ করে। তো ব্যাপার হচ্ছে যে আমার কাছে নক করে, এই করে, ভাই এই করছি ওই করছি, আপনার এই টিউটোরিয়াল দেখছি ওইটা করছি, হইতেছে না। তা আরেক বেটা যে হইতেছে এটা কি, কোন চাল খাইছে সে, মানে কি তরকারি দিয়ে ভাত খায়, আপনি পারেন না কেন? ব্যাপার হচ্ছে আপনার মধ্যে ওই ডিপেন্ডেন্সি। Zafi ভাই আপনার সাথে দেখা করবো, এনি হাও ভাই আমার সাথে দেখা করেন, কি হলো দেখা করলে কি হয়, কি করবো আমি, এমন কি খাওয়াই দেবো, পড়া পানি যে আমি খাওয়াই দেবো আর আপনি যে একদম ইয়ে করতে থাকবেন, এগুলো বাদ দেন। আপনি আমার সাথে মিট করলে এমন কোনো কিছু হয়ে যাবে না, আমার কোনো কোনো পরশ পাথর নাই যে টাচ করবো হয়ে যাবে। হ্যাঁ, তো এই ছেলে এই ছেলে আজকে যে খোরশেদ খোরশেদ আলম রাত বিরাত খেটে এই পর্যন্ত আসছে, আমার এমন কোনো অবদান নাই যে তাকে আমি পুশ করে এভাবে উঠাই দিছি। এভরিথিং তার নিজের থেকে নিজে থেকে নিজে খাটছে, রাত বিরাত ঘুমায় না সারা রাত, হ্যাঁ এরকমভাবে। তো ব্যাপার হচ্ছে যে খাটতে হবে। আমরা চাই হচ্ছে খুবই শর্টকাটে একটা খুব ভালো একটা ফল, আমরা এন্ড রেজাল্ট চাই, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, হ্যাঁ এই ফুলের গাছটা পাওয়া যাবে, হ্যাঁ আমি এটা করতে রাজি না, এটা করতে রাজি না, আমি এটা করতে রাজি না, আমি এটা চাই, আমি এটা চাই, কীভাবে পাওয়া যায়, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, এত টাইম নেই আমার চিন্তা করার, আমাকে এটা দেন, লাইক this. তো এই ধরনের মেন্টালিটি বাদ দিতে হবে। গুরু ভিডিও দেখে যারা ভালো লাগবে না, ডিসলাইক বাটন ক্লিক করে সুন্দর করে সরে যাবেন, কেটে পড়বেন, because আপনার জন্য খুব বাজে একটা ফিউচার ওয়েট করছে। আর যদি কথাগুলো নিতে পারেন, হজম করতে পারেন, আর এটা যদি আপনার কাজের মধ্যে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আমি মনে করি ভালো হবে ইনশাআল্লাহ। কারণ আমি দোয়া করি সবার জন্য ভালো, ভালো, সবার জন্য ভালো হয়, আমার চেয়েও ভালো হোক, সবার ভালো হোক, মন্দেরও ভালো হোক, হতে থাকুক। কিন্তু ডিপেন্ডেন্সির যে চিন্তাভাবনা এটা বাদ দিয়ে দেন, because আমি অলওয়েজ বিজি থাকি যে অন্টারপ্রেনিয়র ক্রিয়েট করার জন্য। মাসে বিশ হাজার টাকাও ইনকাম করুক, সেই অন্টারপ্রেনিয়র ক্রিয়েট করার পিছনে আছি, বিশ লাখ টাকা যে ইনকাম করছে তার পেছনেও আমি আছি। পুশ করা, আমার কাজ হচ্ছে পুশ করা। যার পিছনে পুশটা লাগবে, যত জোরে ধাক্কাটা যার পিছনে লাগবে সে তত দূর যাবে। আর যার পেছনে গন্ডারের মতো ধাক্কাই দিচ্ছি, কোনো কাজ হচ্ছে না, ওয়েল থাকো, গন্ডারের জন্য প্লেস আছে, চিড়িয়াখানায় কিন্তু তাকে দেখতে যায় মানুষ টিকিট কেটে।
আছে আছে।
সো প্লিজ আর কোনো এরকম কথা বলতে চাচ্ছি না যেটা একটু মনে খারাপ লাগে, জাস্ট এতটুকুই বলবো যে এই ভিডিও থেকে শিক্ষা নেওয়া যায়। এবং সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, because আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো, কারণ আমি ভোজন রসিক। And thank you very much Mohin মামাকে যে আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য এত সুন্দর একটা রেস্টুরেন্টে, জিসি প্যালেস। যারা চট্টগ্রামে আছেন অবশ্যই আসবেন।
G C Palace hotel and restaurant.
উনি একজন ভালো ডিজাইনার Teespring এর, এবং ওনার থেকে অনেক টিপস পাবেন, because আমি অলওয়েজ ওনার সাথে চ্যাট ফ্যাট করি, তো ভালো টিপসও পাবেন এবং দেখা করে যাবেন। আর উনি হচ্ছে খোরশেদের মামা কিন্তু, সো এখানে আসবেন আপনারা সবাই ইনভাইটেড, রাইট? আসবেন, হ্যাঁ, খুব ভালো একটা রেস্টুরেন্ট।
অবশ্যই অবশ্যই আসবে,
আপনার এখানে আপনাদের I mean আড্ডা বলেন, তারপর বলেন কোনো সেমিনার অর এনিথিং, মামা অবশ্যই হেল্প করবেন।
অবশ্যই।
হ্যাঁ, অনলাইন রিলেটেড এভরিথিং। তারপর ওইখানে ওই রুমটা আছে, হল রুমটা দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আপনারা চাইলে কোনো সেমিনার টেমিনার করতে পারেন।
হল রুম আছে।
আমরা করেছি Teespring এর ইন্টারন্যাশনাল সেমিনার হলে আপনি অবশ্যই আপনারটা করতে পারবেন ইনশাআল্লাহ। Thank you very much.
Okay, thank you মামা।